আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুল্লাহ আল মামুন, ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং খুলনা ও বয়রা শাখার পরিচালক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে পাবলিক বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অ্যাডমিশন দিতে ইচ্ছুক, তোমাদের জন্য ফোকাস নিয়ে আসছে বিশেষ ছাড়। আগামী পাঁচই আগস্টের আগে ভর্তি হলে তোমরা পাচ্ছ জুলাই অফার হিসাবে বিশেষ ছাড় এবং বিশেষ গিফট সামগ্রী। তুমি কেন ভর্তি হবে ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং খুলনা বয়রা শাখায়? ফোকাসে ভর্তি হলে পাচ্ছ ফোকাসের সমৃদ্ধশালী লেকচার শিট এবং প্র্যাকটিস বুক এবং অন্যান্য গিফট সামগ্রী। এবং ফোকাস তোমাকে শুরু থেকেই শেষ পর্যন্ত একই সার্ভিস দিবে ইনশাল্লাহ। এবং ফোকাসের শিক্ষক মণ্ডলী প্রথম থেকেই শেষ পর্যন্ত তারা তাদের সর্বোচ্চ পরিশ্রম দিয়ে এবং সর্বোচ্চ মেধা দিয়ে উপযুক্ত করে তুলবে। ফোকাসে ভর্তি হলে তুমি অফলাইনের সাথে পাচ্ছ অনলাইন সার্ভিস সম্পূর্ণ ফ্রি এবং ফোকাসের সারা দেশের সব শাখাগুলোতে একযোগে একই প্রশ্নে পরীক্ষা দিতে পারছো এবং তুমি তোমার অবস্থান বুঝতে পারছো। তাই আর দেরি না করে আজই ভর্তি হয়ে যাও ফোকাসের খুলনা ও বয়রা শাখায় এবং বুঝে নাও তুমি তোমার বিশেষ ছাড় এবং বিশেষ গিফট সামগ্রী।